নমস্কার বন্ধুরা, সকল দর্শক বন্ধুকে আবারও জানাই নতুন একটি ভিডিওতে অনেক অনেক স্বাগত। আশা করি সকল দর্শক বন্ধুরা খুবই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে আপনাদের সকলের প্রিয় একটি খাবার তৈরি করে দেখাবো। আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং ভিডিও ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। বন্ধুরা, গরমের জন্য একেবারে খুবই উপযোগী একটি খাবার, যে খাবারটি আপনারা এখন বিকেলে অন্ততপক্ষে বানিয়ে খেতে পারবেন। আর এই খাবারটি ছোট থেকে বড় সকলেরই খুবই প্রিয় একটি খাবার। বন্ধুরা, প্রথমে আমি ছোলাকে ভালো করে বেছে নিয়েছি, তারপরে ছোলাকে আমি ভিজতে দিয়ে দিচ্ছি। ছোলাকে আমি মোটামুটি 7-8 ঘন্টা মতো ভিজিয়ে নেব প্রথমে। বন্ধুরা, আমার ছোলা ভিজে গেছে। এই যে দেখুন, 7-8 ঘন্টা পরে ছোলার অবস্থা কেমন রয়েছে। ছোলা অনেক ফুলে গেছে এবং ছোলা একটু বড় বড় হয়ে গেছে। এরপরে আমি ছোলাকে ছেঁকে নিচ্ছি। বন্ধুরা, আগেই আমি জল পরিবর্তন করে ছোলা ধুয়ে নিয়েছিলাম, তাই এখন আর ছোলাকে ধুয়ে নিলাম না। এরপরে আমি টমেটো কেটে নিচ্ছি। টমেটোকে কুচি কুচি করে কেটে নিয়ে ছোলার সঙ্গে মিশিয়ে নেব। টমেটোকে আমি ভালো করে কুচি কুচি করে কেটে নিয়েছি। টমেটো কাটা আমার হয়ে গেছে। এরপরে আমি পেঁয়াজ কেটে নিচ্ছি। পেঁয়াজকেও টমেটোর মতোই কেটে নেব ছোট ছোট করে। পেঁয়াজ কাটা আমার হয়ে গেছে। এরপরে আমি ক্ষীরা কেটে নেব। ক্ষীরাকে আমি প্রথমে ছুলে নেব। ক্ষীরাকে ছুলে নিয়ে তারপরে ক্ষীরাকে ছোট ছোট করে কেটে নেব।
ক্ষীরাকে আমি ছুলে নিয়েছি। এরপরে ক্ষীরাকে আমি কেটে নিচ্ছি ছোট ছোট করে। ক্ষীরা কাটা আমার হয়ে গেছে। এরপরে আমি কাঁচা লঙ্কাকেও ভালো করে কেটে নেব ছোট ছোট করে। বন্ধুরা, এখানে আমি দুটো ঝাল ঝাল লঙ্কা ব্যবহার করেছি। এরপরে আমি একটি লেবু কেটে নিচ্ছি, দিয়ে দিচ্ছি সামান্য লেবুর রস। দিয়ে দিচ্ছি সামান্য সর্ষের তেল। লবণও দিয়ে দিয়েছি বন্ধুরা। আর উপর থেকে আমি ছড়িয়ে দিচ্ছি ধনে জিরে এবং শুকনো লঙ্কার গুঁড়ো ভাজা। এরপরে সব কিছু উপকরণকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, কেমন তৈরি হয়েছে। বন্ধুরা, আপনারা গরমের দিনে বাড়িতে অবশ্যই ছোলার এই খাবারটি তৈরি করে নেবেন। আমার তো খুবই প্রিয় একটি খাবার। আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।